নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলে মেটে চর্বি দিয়ে এঁচোড় কষা। এর স্বাদ হয় কিন্তু দুর্দান্ত। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। মেটে চর্বি দিয়ে এঁচোড় রান্না করার জন্য এখানে আমি দুটো একদমই ছোট ছোট এঁচোড় নিয়েছি। আর এরকম ছোট ছোট কুচি এঁচোড় খেতে কিন্তু ভালো লাগে। আমি আজকে এঁচোড়টা কিভাবে কাটবো সেটা তোমাদেরকে দেখাবো, আর কিভাবে এঁচোড়টা কাটলে হাতে একদমই আঠা লাগবে না সেটাই দেখাবো। এঁচোড়টা কাটার জন্য এখানে আমি সামান্য একটু সর্ষের তেল নিয়েছি। এবার এই তেলটা প্রথমে আমি হাতে একটু মাখিয়ে নেব। এঁচোড় কাটা সকলেই জানে, কিন্তু যারা একদমই নতুন, যারা এঁচোড় কাটতে পারে না, তাদের জন্য কিন্তু এটা আমি দেখাচ্ছি। এঁচোড়টা প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি, তারপরে আরও দুটো ফালি করে নেব। আর দেখো, এবার আমি জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেব। আর জলের মধ্যে এরকমভাবে যদি এঁচোড়গুলো দিয়ে দেওয়া হয় তাহলে আঠাগুলো কিন্তু হাতে একদমই লাগবে না। জলের মধ্যে দিয়ে তারপরে আমি সবগুলো এঁচোড় ধুয়ে নেব। এবার এঁচোড়গুলো জল থেকে তুলে নিয়ে স্লাইস করে কেটে নেব। দেখো, এঁচোড়ের গায়ে কিন্তু একদমই আঠা নেই। এরকমভাবেই সব এঁচোড়গুলো আমি কেটে নেব। দেখো, আমি বেশি বড়ও করিনি, আবার খুব বেশি ছোটও করিনি, ঠিক এইরকম সাইজ করেই আমি এঁচোড়গুলো কাটবো। আস্তে আস্তে বাদবাকি এঁচোড়গুলো আমি সব কেটে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এঁচোড় সব কেটে নেওয়া হয়ে গেছে। আবারও আমি আর একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এঁচোড়গুলো আমি প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো সব প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আলু আর এঁচোড় আমি সেদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে লবণ আর সামান্য একটু হলুদ।
এবার এঁচোড়টা সেদ্ধ করে নেব। একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। আলু আর এঁচোড় সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখো আমি এখানে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। আর কি কি উপকরণ আমি এখানে ব্যবহার করব সেগুলোই দেখাবো। প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব কয়েক কোয়া রসুন, শুকনো লঙ্কা, আদা, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম টু টিস্পুন গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার দেখো মেটে চর্বি দিয়ে এঁচোড় রান্না করার জন্য এখানে আমি মেটে আর চর্বি নিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এগুলো কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। রান্নাটা শুরু করব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর রান্নাটা সম্পূর্ণ কিন্তু আমি সর্ষের তেলে করব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়েও পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর অন্যদিকে দেখো আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে নেব। মশলার পেস্টটা আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই মশলাগুলো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য এখানে দিয়ে দিলাম টু টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেব টু টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদ। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল। এবার জলটা দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছু আমি একসাথে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব মেটে আর চর্বিগুলো। অনেকেই তো অনেক রকমভাবে এই মেটে এঁচোড় রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করব এইভাবে একবার রান্না করে দেখবে খেতে অসাধারণ হয়। দেখো মেটে আর চর্বিগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখব। খুব আস্তে আস্তেই এটা আমি কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এটা আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা আবার তুলে দিলাম। এইরকমভাবেই বারবার আমি ঢাকাটা তুলে একটু নেড়ে দেব, আবার ঢেকে দেব। এরকমভাবেই এটা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যদি আমরা এঁচোড়টা রান্না করি তাহলে মাংসের কথা কিন্তু একদমই ভুলে যাব। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব উষ্ণ গরম জল। এবার জলটা দিয়ে সমস্ত কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। আবারও আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এঁচোড় আর মেটে সব কিছু একসাথে ভালো করে আবারও কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর উষ্ণ গরম জল দিলে রান্নার কালার আর টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দর হয়। জল দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। আর এটা খুব বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু এখানে সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ করা আছে। খুব বেশি জলের এখানে আমি ব্যবহার করিনি, যেহেতু রান্নাটা একটু গ্রেভি হবে সেই মতো আমি জল ব্যবহার করেছি। এবার পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে এটা আমি ফুটিয়ে নেব। এদিকে ঝোলটা ফুটতে থাক, আমি অন্যদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি, তোমরা চাইলে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব গোটা গরম মশলার পেস্ট। এরকম গোটা গরম মশলা বেটে যদি আমরা তরকারিতে ব্যবহার করি তাহলে রান্নার ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর হয়। আর দিয়ে দেব টু টিস্পুন ঘি। ঘি তো অবশ্যই দিতে হবে এই রেসিপিতে। সব কিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দারুণ স্বাদে অনুষ্ঠান বাড়ির মতো মেটে দিয়ে এঁচোড়ের রেসিপি। তারপরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম সার্ভ করব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।